আমাদের জীবনে হয়তো অনেক প্রশ্ন আসবে, যেই প্রশ্নটা লাস্ট দশ বছর ধরে করা হতো সেটা আর কাল থেকে হবে না। আরে ভাই।
আরে ভাইরে ভাই, দেব আবারও টকশোতে শাকিব খানকে কটু কথা বলেছে। তিনি বলেছেন শাকিব খানকে সে কোনো কম্পিটিটরই মনে করেন না, শাকিব খানের জনপ্রিয়তা আসলে কিছুই না। আসলে তিনি বলতে চাইতেছেন শাকিব খান শুধু বাংলাদেশের গণ্ডির মধ্যেই জনপ্রিয়, সে এপার বাংলায় বা দেশের বাইরে কিছুই না। আমি তার সাথে কখনোই কম্পিটিশনের প্রয়োজনই পড়ে না, কারণ কিছুদিন আগে তার একটা মুভি এখানে দেওয়া হয়েছিল তুফান ছবি, এখানে সেই তুফান ছবির রিলের দামটাও সে উঠাতে পারেনি। এই কি বলবো, সে বাংলাদেশের মধ্যেই সে কেবল সুপারস্টার। এখন সে আমার মেগাস্টার খেতাবটাও সে নিয়ে নিয়েছে বাংলাদেশের মধ্যে, কিন্তু আমি তাকে কখনোই আমার কম্পিটিটর হিসেবে মনে করি না। এই কথাগুলো সে একটা টক শোতে বলেছে। আমি মনে করি একজন সুপারস্টার বা একজন মেগাস্টার বা যাই হোক, তিনি একজন জনপ্রিয় হিরো বাংলাদেশের জন্য, তার বিরুদ্ধে এরকম ভাবে টক শোতে কথা বলাটা একদম উচিত না। আপনাদের কেমন মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই এ ধরনের মন্তব্য কখনোই কাম্য নয়। একজন আরেকজনের প্রতি এভাবে তিরস্কার মেরে কথা বলাটা একদমই ঠিক হয়। আমি ব্যক্তিগতভাবে দেবকেও পছন্দ করতাম, কিন্তু তার এ ধরনের হিংসুকে আচরণ আমাকে খুব রাগান্বিত করছে এবং এইসব বিষয় নিয়েই সোশ্যাল মিডিয়াতে খুবই তোড়জোড় শুরু হয়েছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাথে থাকবেন।